চোখ ধাঁধানো আয়োজনে নিউমুরিং football লীগের উদ্বোধন অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। আতশবাজি, player honour of the guard এবং ঢোল তবলা বাজানো সহ নানা হরেক রকমের আয়োজনের মধ্য দিয়ে Chittagong এর নিউমুরিং আবাসিকে অনুষ্ঠিত হয়েছে এক football টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল দেশাত্মবোধক গান। গানের সাথে সাথে প্রথম খেলায় অংশগ্রহণকারী সব প্লেয়ারদের স্বাগত জানায় শত শত দর্শক। আর সে মুহূর্তে গোটা এলাকা জুড়ে সৃষ্টি হয় এক আনন্দঘন মুহূর্তের। অনুষ্ঠান দেখতে ছুটে আসেন শত শত নারী পুরুষ, আনন্দে মেতে ওঠেন সকলে। রবিবার বিশে ডিসেম্বর রাতে নিউমুরিং এলাকার ছয় নং রোডে অবস্থিত বিশাল এক খোলা মাঠে এই football লীগের আয়োজন করা হয়। নিউমুরিং football লীগ কমিটি ও অত্র এলাকার যুব সমাজের উদ্যোগে গেল বেশ কয়েক বছর যাবৎ নিয়মিত আয়োজন করা হচ্ছে এই football টুর্নামেন্ট। এবারও তার ব্যতিক্রম হয়নি। প্রথম দিনে দুই দল করে দুই দফায় মোট চার দলের খেলা অনুষ্ঠিত হয়। এবারের লিগে মোট এগারোটি দল অংশগ্রহণ করেছে বলে জানা যায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের অতিরিক্ত পরিচালক জনাব আলহাজ শফিউল আলম শফি। তিনি বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে ও একটি সুস্থ সমাজ গড়ে তুলতে খেলাধুলার বিকল্প নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘদিন পর আমি আমার কাউন্সিলরের মেয়াদ শেষ করার পর দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে সাড়ে তিন বছর এলাকায় থাকতে পারিনি। মাঝে মাঝে পাহাড়ে জঙ্গলে থেকেছি, কিছু সময় ঢাকায় অতিবাহিত করেছি, লুকিয়ে লুকিয়ে দু একবার আসতে হয়েছে। আজকে মহান আল্লাহ একটি মুক্ত পরিবেশে আমার প্রাণপ্রিয় নিউমুরিং আবাসিক এলাকার ভাই, মুরব্বী এবং বোনদের মাঝে, আমার মা বোন যারা আছেন তাদের মাঝে একটি আড়ম্বরপূর্ণ পরিবেশে আজকে একত্র করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই সুন্দর প্রতিযোগিতামূলক যে football লীগ এর এই এলাকার যেই যুবক এবং তরুণদের সমন্বয়ে নিউমুরিং football লীগ শিরোনামে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের এই ক্ষণে আমি যারা আয়োজক আছে আয়োজক ভাইদেরকে এবং এই আয়োজনে সফল হওয়ার জন্য যারা আর্থিকভাবে শ্রম দিয়ে এবং সমর্থন দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে, এবং এই এলাকার এই সুন্দর অনুষ্ঠানটি একটি প্রতিদ্বন্দ্বিতামূলক অনুষ্ঠানে এই দেশের মানুষ একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং ফেয়ার প্রতিদ্বন্দ্বিতা দেখতে চায়, শান্তিপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা চাই। আজকের মানুষের মা এবং বোনদের উপস্থিতি তাই প্রমাণ করে। বিগত ষোলো বছর এই দেশে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতা ছিল না। আজকে নিউমুরিং আবাসিক এলাকার তরুণ এবং যুবকরা প্রমাণ করে দিয়েছে, মূলত আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদেরকে দেখিয়ে দিয়েছে, দেখো যদি একটি সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার, একটি ফেয়ার প্রতিদ্বন্দ্বিতার, একটি নিরপেক্ষ প্রতিদ্বন্দ্বিতার আয়োজন করা যায়, তাহলে ঘর থেকে আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ মহিলা, শিশু বৃদ্ধ সকলেই অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। আজকের এই এই ছোট্ট এলাকার এই আয়োজন আগামী বাংলাদেশ একটি নিরপেক্ষ এবং সুন্দর প্রতিদ্বন্দ্বিতার দ্বার উন্মুক্ত করার ক্ষেত্রে একটি নজির হিসেবে স্বাক্ষর রাখবে ইনশাল্লাহ। আমি এই এলাকায় দীর্ঘ পাঁচ বছর আপনাদের সেবক হিসেবে, কাউন্সিল হিসেবে দায়িত্ব পালন করেছি। এখানে আমার সাথে আমার সম্মানিত মেম্বার ফারুক ভাই আছেন, আমার আরেকজন মেম্বার ছিলেন দোস্ত মোহাম্মদ ভাই, ওনাকে মিস করছি খুব। এখানে আমার সহযোদ্ধা অনেকের মধ্যে লোকমান ভাই আছেন। আমাদের সব কয়টা রাস্তা আমাদেরকে পাকা করে দিতে হবে। আলহামদুলিল্লাহ সেই ওয়াদা আমি রক্ষা করতে পেরেছিলাম। এই এলাকাকে একটি পরিচ্ছন্ন নিউমুরিং আবাসিক এলাকা করার ক্ষেত্রে আমাদের ফারুক মেম্বার সহ অন্যান্যদের যেই সহযোগিতা পেয়েছি আমি সেটা কখনোই ভুলবো না। আপনারা আমাদেরকে আমাকে সব ব্যাপারে হেল্প করেছেন ইনশাআল্লাহ। আজকে তরুণরা যেভাবে ক্রীড়ামুখী হয়েছে, আমি আশাবাদী এই এলাকায় মুক্ত মনা প্রতিদ্বন্দ্বিতা ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকেই মানুষ ঝুঁকবে। আমরা মাদক এবং জুয়াকে চিরতরে বিদায় জানাবো ইনশাআল্লাহ। আমি আপনারা জানেন, কয়েকদিন আগে Chittagong মেট্রোপলিটন পুলিশ সিএমপির যে সিটিজেন্স ফোরাম হয়েছে, আমি বন্দর থানার সেক্রেটারি হিসেবে এখন দায়িত্ব পালন করছি। আমার একটি সামাজিক অবস্থান আছে, একটি বিশ্ববিদ্যালয়ে আছি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় Chittagong. এই নিউমুরিং আবাসিক এলাকার অনেকগুলো ছাত্রছাত্রী আমার ইউনিভার্সিটিতে পড়ালেখা করে এবং তাদেরকে আমি যতটুকু পারি সহযোগিতার চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এবং আজকে আমি ঘোষণা করছি একটি, আজকে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের বিদায় বেলায়, আজকে ডিসেম্বরের বিশ তারিখ, আর দশ দিন পর নতুন বছরের নতুন সূর্য উদিত হবে ইনশাল্লাহ। আমি ঘোষণা করছি, আমি এলাকাবাসীকে নিয়ে, তরুণ যুবকদের সাথে নিয়ে, মুরব্বীদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে এই এলাকাকে চিরতরে জুয়া এবং মাদক মুক্ত করবো ইনশাল্লাহ। কোনো অসামাজিক কর্মকাণ্ডর চিহ্ন এলাকায় রাখা হবে না ইনশাল্লাহ। কেউ যদি মনে মনে এখনো চিন্তা করে থাকেন, ভুলে যান, শুধরে যান, না হলে আইনের আওতায় নেওয়া হবে ইনশাল্লাহ। এরপর যেটি আমি অনুভব করেছি, আমার এলাকার শান্তিপূর্ণ এলাকা হিসাবে যেই যেই দলই করুক না কেন, সহাবস্থানের এক অনন্য নজির হচ্ছে এই নিউমুরিং আবাসিক এলাকা। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ যে কেউ জামাত, যেই যেই দলই করুক, দিন শেষে সবাই আমরা নিউমুরিংয়ের অধিবাসী। আমি স্যালিউট জানাই এই এলাকার মানুষকে, যারা দেশের স্বার্থে, বাংলাদেশের অর্থনীতির প্রাণ এই বন্দর, বন্দরের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে যারা নিজেদের বাপ দাদার ভিটা বাড়ি পর্যন্ত দান করে এসে ছেড়ে দিয়ে এসেছেন, ঠিক কিনা বলেন? সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে আর কারোই এই কৃতিত্ব নেই। আপনারা যেই কোরবানি করেছেন, নিজের বাড়িঘর ছেড়ে দিয়ে দেশের অর্থনীতির জন্য এখানে এসেছেন, আজকে দুঃখ লাগে নিউমুরিং আবাসিক এলাকার কয়েক শত পরিবার যারা নিজেদের ভিটামাটি ছেড়ে দিয়ে এসেছে, বন্দোবস্তি পেয়েছে, আজকে বিশ বছরের অধিক সময় এখনো তাদের যে বাড়িঘর সেগুলার রেজিস্ট্রি পায় নাই। আমি আজকে আপনাদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি, এই এলাকার তরুণ এবং এলাকার যারা এই এলাকার বন্দোবস্তি পেয়েছেন তাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ বন্দর কর্তৃপক্ষের সাথে বসবো, আইনজীবীদের সাথে কিছু ভাই বসেছেন, আমি শুনেছি, খুশি হয়েছি। বিনামূল্যে আমার দাবি, বন্দরের কিংবদন্তি শ্রমিক নেতা আমার বাম পাশে দাঁড়ানো ইয়াসিন ভাই, যিনি আগামী দিনে এই বন্দরকে নেতৃত্ব দিবেন বলে এই বন্দর এলাকার সকল স্তরের মানুষ বিশ্বাস করে, আমি এবং আমরাও বিশ্বাস করি। ইয়াসিন ভাইকে অনুরোধ করব, আপনি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। বিনামূল্যে এই এলাকার যে বন্দোবস্তি প্রাপ্ত যারা আছেন তাদের জমির নিবন্ধনের জন্য আমার সবটুকু দিয়ে যুদ্ধ করে যাব ইনশাল্লাহ।
আমি এখানে লোকমান ভাই আছেন, আজিম ভাই আছেন, দোস্ত মোহাম্মদ ভাইয়ের সাথে আমার কিছুদিন আগে কথা হয়েছে, ফারুক ভাই আছেন। দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো দল বুঝি না, নিউমুরিং আবাসিক এলাকা মানে নিউমুরিং আবাসিক এলাকা, সকলকে নিয়ে ইনশাল্লাহ আমরা যেন বিনামূল্যে বিনা ফি প্রদানে দেশের স্বার্থে বাড়িঘর ফেলে এসেছি, অথচ নিবন্ধন পাবো না, তা হতে পারে না। এটি বৈষম্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্য খতম করার জন্য যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেখানে নিউমুরিং এলাকার মানুষের সাথে বৈষম্য চলতে পারে না। ইনশাল্লাহ অচিরেই এই কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। আমাদের মাঝে আমাদের এই সমাজের আরেকজন মুরব্বী, আমার বড় ভাই তাহের ভাই এসেছেন। আমরা আমাদের এই মুরব্বীদের জন্য এবং আজকে যে সুন্দর আয়োজন করেছে এই যে, এবং আমাদের খেলোয়াড়রা তাদেরকে উৎসাহিত করার জন্য সবার পক্ষ থেকে একটি করতালি আশা করব, সকলে একটি করতালি দেবেন। এবং এরই মধ্য দিয়ে আগামী দিনে এই এলাকার সমস্যার সমাধানে সুখে দুঃখে আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের সাথে থেকে এই এলাকায় কাজ করার আবারও প্রতিশ্রুতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এবং এই এলাকার অন্যতম অভিভাবক হিসেবে এই নিউমুরিং এলাকার দায়িত্বভার আজ থেকে কাউন্সিলর না হলেও আপনাদের একজন ভাই হিসাবে আমি আবার গ্রহণ করলাম। ইনশাআল্লাহ আগামী এই মুহূর্ত থেকে আবার নতুন পথ চলা শুরু। আমি আজকের এই দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নিউমুরিং football লীগের যে আয়োজন, এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের আহ্বায়কের পক্ষ থেকে আমি মামুন, রুবেল সহ যারা আছে এবং কমিটির সকলকে অনুরোধ করব, আমরা খেলোয়াড়, আমি আপনাদেরকে নিয়ে এবং আজকের বিশেষ অতিথি ইয়াসিন ভাইকে নিয়ে এবং যারা আছেন ক্যাপ্টেনদেরকে আমরা এখন বেশ পরে দিব। আপনারা আজকের এই টুর্নামেন্টের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নিউমুরিং আবাসিক এলাকা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর ইসলামী শ্রমিক সংস্থার সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন। আর উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ফারুক, এক সময়ের ম্যারাডোনা খ্যাত এই ফারুক এখন কিন্তু একেবারেই।